আপনার বাজেট যদি চল্লিশ হাজার টাকা হয়, চল্লিশ হাজার টাকার ভিতরে আপনাকে কিছু বেস্ট বেস্ট ফোন দেখাবো, যেগুলো চল্লিশ হাজার টাকার অবশ্যই ভ্যালু ফর মানি। তো চলুন আমরা বেশি কথা না বলে ফোনগুলো দেখে আসি। প্রথমেই রয়েছে honor GT। Processor হিসেবে রয়েছে Snapdragon eight gen three, RAM রয়েছে বারো জিবি এবং স্টোরেজ রয়েছে টু ফিফটি সিক্স জিবি এবং স্টোরেজ টাইপ রয়েছে ফোর পয়েন্ট জিরো। ডিসপ্লে সেকশনে রয়েছে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চের একটি ডিসপ্লে এবং এটা একটা অ্যামোলেড ডিসপ্লে। ব্যাটারি সেকশনে একটা বড় ব্যাটারি রয়েছে, পাঁচ হাজার তিনশো এমএজের একটি ব্যাটারি রয়েছে, হান্ড্রেড ওয়াটের একটি ফাস্ট চার্জার রয়েছে এবং ফাইভ ওয়াটের রিভার্স চার্জিং সিস্টেম রয়েছে, যেটা ওয়্যারলেস। ক্যামেরা সেকশনে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল এবং ওআইএস রয়েছে। ওআইএস থাকার কারণে যেটা আমাদের ছবিতে অনেক প্রাণবন্ত লাগে এবং বারো মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড রয়েছে এবং সিক্সটিন মেগাপিক্সেলের একটি ফ্রন্ট ফেসিং ক্যামেরা রয়েছে, যেটার কোয়ালিটিও অনেক ভালো। এনএফসির সুবিধা রয়েছে এবং অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিনে রান করছে এটা, যেটা অনেকটা আপডেট থাকা যাচ্ছে। এরপর রয়েছে Realme Turbo four Pro. Processor হিসেবে এটাও রয়েছে Snapdragon eight S Gen four এবং র্যাম রয়েছে বারো জিবি এলপিডিডিআর ফাইভ এক্স, মানে একটা একটা এক্সট্রিম লেভেলের র্যাম, যেটা সর্বোচ্চই বলা যায়, সর্বোচ্চই র্যামের যে ভেরিয়েন্ট, এবং টু ফিফটি সিক্স জিবি রয়েছে স্টোরেজ এবং স্টোরেজ টাইপ রয়েছে ফোর পয়েন্ট জিরো, যেটা একটু আগের থেকে একটু একটু বেশি রয়েছে। ডিসপ্লে সেকশনে রয়েছে সিক্স পয়েন্ট এইট থ্রি ইঞ্চির একটি অ্যামোলেড ডিসপ্লে এবং ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের একটি display, Q H D plus one twenty hertz refresh rate এবং তিন হাজার দুইশো পিক ব্রাইটনেস রয়েছে, যেটা যথেষ্টই উজ্জ্বল। ব্যাটারি সেকশনে এটা রয়েছে বিশাল একটা বড় ব্যাটারি, যেখানে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ এমএজের একটি ব্যাটারি রয়েছে এবং নাইনটি ওয়াটের একটি চার্জার রয়েছে। চার্জারটা একটু কম হয়ে গেল, কিন্তু সেই হিসেবে ঠিক আছে, সমস্যা নেই। এবং আইপি রেটিং রয়েছে সিক্সটি নাইন, যেটা সর্বোচ্চ বলা যায়, যে আপনি পানিতে টানিতে রাফ ইউজ করতে পারবেন। ক্যামেরা সেকশনে রয়েছে রেয়ারে পঞ্চাশ মেগাপিক্সেল, ওআইএস সহ রয়েছে এবং এইট মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড রয়েছে। ফ্রন্ট ফেসিং ক্যামেরা রয়েছে টোয়েন্টি মেগাপিক্সেল, যেটা মোটামুটি চলে যায়, সমস্যা হয় না। এরপর রয়েছে iQOO Z ten Turbo Pro. প্রসেসরে রয়েছে Snapdragon eight S Gen four plus iQOO এর গেমিং কিছু চিপসেট রয়েছে, সেটা আইকিউর যে নিজস্ব গেমিং চিপসেট সেটা রয়েছে। র্যাম রয়েছে বারো জিবি এবং স্টোরেজ রয়েছে টু ফিফটি সিক্স জিবি এবং স্টোরেজ টাইপ রয়েছে ফোর পয়েন্ট জিরো, যেটা। ডিসপ্লে সেকশনে রয়েছে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চের অ্যামোলেড ডিসপ্লে এবং একশো চৌচল্লিশ হার্জের রিফ্রেশ রেট রয়েছে এবং চার হাজার চারশো পিক ব্রাইটনেস রয়েছে, যেটা আগেরটার মতো যথেষ্ট উজ্জ্বল, এটা থেকে একটু কম আছে। বাট ব্যাটারি সেকশনে রয়েছে সাত হাজার এমএজের ব্যাটারি, আমরা এই রেঞ্জে সর্বোচ্চ দেখতে পারলাম সাত হাজার এমএজের ব্যাটারি এবং চার্জার রয়েছে একশো বিশ ওয়াটের একটি চার্জার রয়েছে এবং এটা উনিশ মিনিটে পঞ্চাশ পার্সেন্ট চার্জ কমপ্লিট করে দেয় এবং ছত্রিশ মিনিটের ভিতর আপনি হান্ড্রেড পার্সেন্ট চার্জ কমপ্লিট দেখতে পারবেন। ক্যামেরা সেকশনে রয়েছে রেয়ারে পঞ্চাশ মেগাপিক্সেল এবং সোনি, এটা সোনির ক্যামেরা এবং আইওএস সহ এবং এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড রয়েছে। এরপর রয়েছে honor four hundred. Processor হিসেবে রয়েছে Snapdragon seven gen three, RAM রয়েছে বারো জিবি এবং টু ফিফটি সিক্স জিবি রয়েছে স্টোরেজ এবং ডিসপ্লে সেকশনে রয়েছে সিক্স পয়েন্ট ফাইভ ফাইভ ইঞ্চের অ্যামোলেড ডিসপ্লে এবং one twenty hertz refresh rate এবং এবং ফাইভ থাউজেন্ড পিক ব্রাইটনেস রয়েছে, যেটা যথেষ্ট একটা আগে থেকে বেশি দেওয়া হয়েছে, এটা একটু বেশি উজ্জ্বল। ব্যাটারি সেকশনে রয়েছে পাঁচ হাজার তিনশো এমএজের একটি ব্যাটারি এবং ছেষট্টি ওয়াটের একটি ফাস্ট চার্জার রয়েছে, যেটা অন্যগুলো থেকে একটু কম হলেও যথেষ্ট ফাস্ট। আপনার একটু একটু স্লো হবে কিন্তু চলে যাবে। ক্যামেরা সেকশনে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল এবং ওআইএস প্লাস ইআইএস এই সেন্সরগুলো আপনি পেয়ে যাচ্ছেন, যেগুলো আপনার ছবি ও ভিডিও কোয়ালিটি অনেক আপগ্রেড করবে। এইট মেগাপিক্সেলের রয়েছে আল্ট্রা শুটার এবং থার্টি টু মেগাপিক্সেলের রয়েছে ফ্রন্ট ফেসিং ক্যামেরা। এই ফোনগুলোর মধ্যে অনেকগুলো আছে গেমিংয়ে ভালো, যেগুলো আমরা দেখিয়েছি। আপনাদের কোনটা ফোন লাগবে আপনারা সেখান থেকে নিতে পারবেন এবং এই ফোনগুলোর ফুল রিভিউ আমাদের চ্যানেলে দেওয়া আছে, তো আপনাদের যেটা ভালো লাগে সেটার ডিটেল আপনি দেখে নিতে পারবেন। এখানে তো সারাংশ বলা হয়েছে, এখানে গেমিং বা অন্য কোনো দিক তেমনভাবে ফুটিয়ে তোলা হয়নি। তো আপনার যদি বেশি দরকার হয় আপনি আমাদের চ্যানেলে গিয়ে ভিডিওগুলো ফুল দেখে নেবেন বা কোন ফোনটার আপনি রিভিউ চাচ্ছেন আপনি সম্পূর্ণটা দেখে নিয়ে আসবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। চল্লিশ হাজারের ভিতর এই ফোনগুলো কিনলে আপনাদের কোনোভাবেই ঠকা হবে না। তো চলুন অন্য ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য বাই।